নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে নতুন ছোট আলুর একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। প্রেসার কুকারের মধ্যে আলুগুলোকে দুটো সিটি দিয়ে দেব। এখানে আমি 1 কেজি ছোট আলু নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিয়েছি 200 গ্রাম ফেটানো টকদই। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে সবগুলো মশলাকে খুব ভালোভাবে দইয়ের সঙ্গে ফেটিয়ে নেব। আলু দুটো সিটি দেওয়া হয়ে গেছে, এবার দেখিয়ে দিচ্ছি। মোটামুটি আলু এখানে প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ও দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে ভাজতে হবে। যখন দেখবেন পেঁয়াজ তেলে ভাজতে ভাজতে অনেকটা বাদামি রং হয়ে গেছে, তখন গ্যাস বন্ধ করে দেবেন। এখানে আমি বলে দিই, পেঁয়াজের রং পরিবর্তন হওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে ফেটিয়ে রাখা টক দইটা ওই বন্ধ গ্যাস অবস্থায় কড়াইতে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2-3 মিনিট পরে এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, যদি গ্যাস বন্ধ না করে দইটা দিতাম তাহলে দইটা ছেড়ে ছেড়ে যেত। এর মধ্যে অ্যাড করেছি সামান্য পরিমাণ চিনি ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও এইভাবে কষাতে থাকব। কষাতে কষাতে দেখুন বন্ধুরা, তেলটা উপরে ভাসতে শুরু করেছে। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর আগেও আমি নিরামিষ আলুর দমের রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, তেলটা উপরে পুরোটাই ভেসে উঠেছে। আরও 2 মিনিট ধরে কষাবো।
পেঁয়াজ একেবারেই গলে গেছে, মশলা থেকে তেল পুরোটা ছেড়ে দিয়েছে, তখনই দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পর খুবই ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা আলুর দমের রেসিপি কেমন করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি বন্ধুরা এই রকম আলুর দমের রেসিপি এর আগে বানাননি, একবার বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এর সঙ্গে এখানে অ্যাড করছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। ঢাকনাটা খুলে আবার তরকারি নাড়াচাড়া করে দেব। কষাতে কষাতে এবার এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ কসুরি মেথি দিয়ে আবারও কষিয়ে নেব। তরকারি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি 3 বাটি পরিমাণ উষ্ণ গরম জল। জল দিয়ে দেওয়ার পর খুবই ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা চাপিয়ে রান্নাটা করব, যেহেতু আলু সেদ্ধ হতে বাকি আছে। ঢাকনাটা খুলে তরকারি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এই সময় গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপিয়ে আরও কিছু সময় ধরে রান্নাটা করব। ঢাকনাটা খুলে দিয়েছি, তরকারি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। দেখুন বন্ধুরা, আলু একেবারেই সেদ্ধ হয়ে গেছে।
তবুও আরও কিছু সময় ধরে তরকারিটা একইভাবে ফোটাবো। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি। কেমন হয়েছে আলুর দমের রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আলুর দমের এই রেসিপি আপনারা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়। আর সব শেষে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। নমস্কার।